Bangladesh Jamaat-e ইসলামীর নায়েবে আমির আল্লামা সাঈদী ছিলেন বিশ্বখ্যাত একজন ইসলামিক স্কলার ও রাজনীতিবিদ। তিনি একাধারে আলেম, ইসলাম প্রচারক, লেখক, রাজনীতিবিদ, সমাজকর্মী ও সংসদ সদস্য ছিলেন। Bangladesh এর শীর্ষ জনপ্রিয় নেতাদের মধ্যে তিনি অন্যতম। তার জনপ্রিয়তা ধর্ম, রাজনৈতিক দল, রাষ্ট্র সবকিছুকেই ছাপিয়ে গিয়েছিল। তিনি অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন ছিলেন। জালিমদের শত অত্যাচারে তিনি ছিলেন অবিচল। জীবনের শেষ ১৩টি বছর তিনি বহু কষ্টে কারাগারে কাটিয়েছেন। তবুও জালিমদের কোনো ফাঁদে পা দেননি, জালিমের বশ্যতা স্বীকার করেননি। হাসিনা সরকার তাকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। ইসলামী আন্দোলন থেকে দূরে রাখতে দেলোয়ার হোসেন সাঈদীকে একটি দল গঠন করে দেওয়ার প্রস্তাব দিয়েছিল হাসিনা। সম্প্রতি এমনটাই জানিয়েছেন মাসুদ সাঈদী। মাসুদ সাঈদী বলেন, ২০১০ সালের ২৯শে জুন সাঈদীকে গ্রেফতারের পর আওয়ামী লীগ সরকার তাকে ৪১ দিন রিমান্ডে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন করেছিলেন। এরপর তাকে একটি গোয়েন্দা সংস্থার মাধ্যমে আলাদা দল গঠন করে দেওয়ার জন্য ৫ বার প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি তাতে রাজি হননি। উপজেলা পরিষদের সাবেক এ চেয়ারম্যান আরও বলেন, সরকারি খরচে দল গঠন করে দেওয়ার পর বাবাকে বিরোধী দলীয় নেতা করারও প্রস্তাব দেওয়া হয়েছিল আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সরকারের পক্ষ থেকে। তবে তিনি তার নীতি ও আদর্শ থেকে এক চুল পরিমাণও বিচ্যুত হননি। ফলে আওয়ামী লীগ সরকার তাকে অন্যায়ভাবে সাজা দিয়ে জেল হাজতে রেখেছিল। আল্লামা সাঈদী কখনোই অন্যায়ের সাথে আপোষের পক্ষপাতিত্ব ছিলেন না, কারণ তিনি জানতেন অন্যায়ের বিচার হবেই, পাপের উপর আল্লাহ তাআলা লানত ফেলবেই। ও আলেম, মানবিক মানুষ বাদ দিয়েও তিনি দুর্দান্ত একজন রাজনীতিবিদ ছিলেন। ৭০-এর দশক থেকে শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হন। ১৯৭৯ সালে তিনি জামায়াতের রুকনের শপথ গ্রহণ করেন। ১৯৮৯ সালে তিনি জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হন। আল্লামা সাঈদী ১৯৯৬ সালে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য হন। ১৯৯৮ সালে তিনি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য হন। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ ২০০৯ সালে Bangladesh জামায়াতে ইসলামের নায়েবে আমির হন। সেই থেকে শাহাদত পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেছেন। তিনি পিরোজপুর ১ আসন থেকে জামায়াতের মনোনয়ন নিয়ে ১৯৯৬ ও ২০০১ সালে নির্বাচনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। তার এলাকা হিন্দু অধ্যুষিত হওয়ার পরও তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। আল্লামা সাঈদী জামায়াতের পার্লামেন্টারি পার্টির ডেপুটি লিডার ছিলেন। তিনি ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান ছিলেন। বিশেষ অধিকার সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। পানি সম্পদ মন্ত্রণালয়ের জাতীয় পানি সম্পদ কাউন্সিলের সদস্য ছিলেন। কৃষি মন্ত্রণালয়ের জাতীয় কৃষি পুরস্কারের ট্রাস্টি বোর্ডের মেম্বার ছিলেন। ধর্ম মন্ত্রণালয়ের জাকাত বোর্ডের সদস্য ছিলেন। এছাড়াও তিনি বহু রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন। অথচ এই মানুষটিকে কথিত ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে মাজার পূজারীদের করা মামলায় ২০১০ সালের ২৯শে জুন গ্রেপ্তার করা হয়। ২০১৩ সালের ২৮ ফেব্রুয়ারি আল্লামা সাঈদীকে সাজানো মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার মৃত্যুদণ্ডকে কেন্দ্র করে সারা দেশ উত্তপ্ত হয়ে ওঠে। bangladesh এর এমন কোনো উপজেলা বাকি ছিল না যেখানে এই রায়ের প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন হয়নি। তার ভালোবাসায় লক্ষ লক্ষ মানুষ ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসে। যুবক, বৃদ্ধ, শিশু, কিশোর, এমনকি নারীরা পর্যন্ত এই প্রহসনের রায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। শুধু তাই নয়, অনেক এলাকার হিন্দু সম্প্রদায় পর্যন্ত আল্লামা সাঈদীর এই রায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। মৃত্যুর রায়ের প্রতিক্রিয়ায় প্রায় ২ সপ্তাহ দেশ কার্যত অচল হয়ে পড়েছিল। sheikh hasina সরকার জনগণের বুকে গুলি চালিয়ে আল্লামা সাঈদীর প্রতি মানুষের ভালোবাসার জবাব দিয়েছিল। সারা দেশে ২৫০ শতাধিক মানুষকে খুন করেছিল জালিম হাসিনা সরকার। পুলিশের নির্বিচার গুলিতেও মানুষের অবিচল হয়ে দাঁড়িয়েছিল। একজন মানুষের মৃত্যুদণ্ডের রায়ের প্রতিক্রিয়ায় এত মানুষের জীবন দেওয়ার ঘটনা শুধু বাংলায় নয়, সারা পৃথিবীতেই বিরল। এই অপার্থিব অর্জন কেবল আল্লামা সাঈদী রহিমাহুল্লাহের পক্ষেই সম্ভব হয়েছে। অতঃপর জনগণের সাথে না পেরে ২০১৪ সালের ১৭ই সেপ্টেম্বর মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে ভুগছিলেন। প্রায় ৮৪ বছর বয়সী আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হার্টে ৫টি রিং পরানো ছিল। এত সিরিয়াস একজন রোগীকে যথাযথ চিকিৎসা দেয়নি জালিম সরকারের কারা কর্তৃপক্ষ। ২০১৯ সালের পর থেকে শাহাদত পর্যন্ত তার কোনো চিকিৎসার ব্যবস্থা করানো হয়নি। সর্বশেষ ২০২৩ সালের ১৩ আগস্ট সকালে বুকের ব্যথায় অসুস্থ হয়ে পড়েন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। তাকে অ্যাম্বুলেন্সে করে কাশিমপুর কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে পিজি হাসপাতালে পাঠানো হয়। কারা কর্তৃপক্ষের দীর্ঘসূত্রিতার কারণে গাজীপুর থেকে ঢাকায় আসতে সারাদিন ব্যয় হয়ে যায়। ১৩ তারিখ রাত ১১টার পর হাস্যোজ্জ্বল মুখে তাকে পিজি হাসপাতালে আনা হয়। পিজি হাসপাতালে ভর্তি করানোর পরে পরিবারকে তার শারীরিক অবস্থা সম্পর্কে কোনো কিছু জানতে দেওয়া হয়নি। এমনকি তার অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। লাইফ সাপোর্টে নেওয়ার আগে হাসপাতাল কর্তৃপক্ষ তার পরিবারের সাথে কাউন্সেলিং করা ও অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেনি। ১৪ আগস্ট রাত ৯টায় পরিবারকে জানানো হয় তিনি ৮টা ৪০ মিনিটে ইন্তিকাল করেছেন, যাকে পরিবার একটি হত্যাকাণ্ড বলেই মনে করেন। সম্প্রতি আল্লামা সাঈদীকে হাসপাতালে চিকিৎসার নামে ইঞ্জেকশন দিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার দ্বিতীয় সন্তান শামীম সাঈদী। অবশেষে পিরোজপুরে দুপুর ১টায় প্রথম জানাজা ও দুপুর ২টায় দ্বিতীয় জানাজা শেষে আল্লামা সাঈদীর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। পরিশেষে দোয়া করি, মহান রব্বুল আলামিন এই মহান দায়ীকে কবুল করুন, তাকে জান্নাতের সুমহান মর্যাদায় অধিষ্ঠিত করুন। শুহাদা, সালিহিন, সিদ্দিকিন ও নবীগণের সাথে তাকে সম্মানিত করুন। আমিন।